ধুন্ধুমার ব্যাটিংয়ের রথ ছুটিয়ে হঠাৎ আগমন ঘটে আব্দুল সামাদের। ক্ষণিকের উল্কা নন তিনি, তা প্রমাণের মঞ্চ হিসেবে তিনি বেছে নেন টপ এন্ড টি-20 সিরিজকে। পাকিস্তান শাহিনসের হয়ে সেঞ্চুরি তুলে নিয়েছেন আব্দুল সামাদ, আক্রমণাত্মক ব্যাটিংয়ের পাকিস্তানি নবদূত। মেলবোর্ন রেনেগেডস একাডেমির বিপক্ষে আগ্রাসনের ঝলকানি দেখালেন। ৬৩ বলে ১১০ রানের ঝড় বইয়ে দিয়েছেন তিনি। শেষ অবধি অপরাজিত থেকেছেন সামাদ। তবে এই ইনিংসটি তার ব্যাটিং সত্তার দৃঢ়তার প্রতীক হয়ে রইল। প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তানের দুই ওপেনার ফিরেছেন ০ রানে। স্বাভাবিকভাবেই চাপের ভার চেপে বসেছিল সামাদের কাঁধে। আক্রমণাত্মক ভঙ্গিমায় খেলবেন নাকি ধীরলয়ে ইনিংস বিল্ড আপ করবেন, এ নিয়ে নিঃসন্দেহে তিনি দ্বিধার মধ্যে ছিলেন। তবে সময়ের সাথে সাথে তিনি নিজের মধ্যে জড়তা কাটিয়ে ফেললেন। প্রথমে ইনিংস বিল্ড আপ করার সিদ্ধান্ত নিলেন। উইকেটে থিতু হওয়ার পর তিনি জ্বলে উঠলেন আপন শক্তিতে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
একের পর এক বাউন্ডারিতে পাকিস্তান শাহিনস ঘুরে দাঁড়ালো দারুণভাবে। স্বল্প রানের সংখ্যাকে রীতিমতো উড়িয়ে তিনি বাউন্ডারির ওপারে ফেলেছেন। ৬টি ছক্কা আর সমান সংখ্যক চারের মারে তিনি সাজিয়েছেন নিজের ইনিংস। তাতে করে ২০ ওভার শেষে ১৭৮ অবধি পৌঁছেছে পাকিস্তান শাহিনসের সংগ্রহ। চলতি বছরে পাকিস্তান সুপার লিগে তিনি বড় মঞ্চে নজর কেড়েছেন অনবদ্য স্ট্রাইক রেটের কারণে। প্রায় ১৯০ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন পেশোয়ার জালমির জার্সিতে। যদিও এর আগেই তার আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছে পাকিস্তানের প্রতিনিধি হিসেবে। নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজটি মোটেও আশানুরূপ কাটেনি তার। কিন্তু তার অসাধারণ হিটিং দক্ষতাকে একেবারেই উপেক্ষা করেনি পাকিস্তান। ২৭ বছর বয়সী এই ব্যাটারকে পাকিস্তান শাহিনসে যুক্ত করা হয়, আর সুযোগ পেয়ে তিনি নিজের সক্ষমতার দুর্ধর্ষ চিত্র অঙ্কন করছেন অস্ট্রেলিয়ার বুকে। এর আগে বাংলাদেশ এ দলের বিপক্ষেও আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন তিনি। ২০০'র বেশি স্ট্রাইক রেটে তিনি অর্ধশতক হাঁকিয়েছিলেন সেদিনও। আক্রমণাত্মক ব্যাটিংয়ের পাশাপাশি এই ধারাবাহিকতা তার জন্য জাতীয় দলের দুয়ার পুরোপুরি অবমুক্ত করে দিতে পারে। পাকিস্তানের মিডল অর্ডারের একটা সমাধান হতে পারেন আব্দুল সামাদ। সে কারণেই তাকে পাকিস্তান শাহিনসের প্রতিনিধি করে পাঠানো হয়েছে অস্ট্রেলিয়াতে। রাকিব হোসেন রুম্মান, khela 71।